আমাদের সাধ্যের সবটুকুনি আমরা ঝাঁপিয়ে পড়েছি। আমরা এ যাবৎকালে এখনো পর্যন্ত, অর্থাৎ গত পরশুদিন থেকে কাজ শুরু করেছি, আমরা এখনো পর্যন্ত সাতশত মেট্রিক টন খাবার আমরা কিনেছি। তার সবগুলো এসে পৌঁছায়নি, যেগুলো এসেছে আমরা সেগুলো আজকে কাজ শেষ করছি। এখানে প্রায় দুই হাজার স্বেচ্ছাসেবক এসেছেন, এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন, আমি ব্যক্তিগতভাবে দেখেছি, চিনেছি। আবার ঢাকা ইউনিভার্সিটির সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসেছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, তো এবং ছোট ছোট শিশুরাও এসেছে, তারা প্যাকেজিং এর কাজে হেল্প করছে। আমাদের ইতিমধ্যে পাঁচ সাতটি গাড়ি ইতিমধ্যে স্পটে পৌঁছে গেছে এবং মহিপালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্প, সেখানে আমরা আজকে সকালে দুই ট্রাক মালামাল হস্তান্তর করেছি, আর তিন ট্রাক গত রাতে চলে গেছে। আজকে আমি নিজে ইনশাল্লাহ ঘন্টাখানিক পর স্পটে যাব এবং আমার সাথে এখান থেকে আরো পাঁচটা লরি আশা করি মাল যাবে এবং এভাবে রাতে আবার যাবে, আবার সকালে যাবে। আমরা তিনটা লেয়ারে কাজ করি। প্রথমত শুকনা খাবার হিসাবে খেজুর, চিড়া, তারপর দুই কেজি করে চিড়া, দুই কেজি করে খেজুর এবং এক কেজি চিনি, এক কেজি লবণ। চিনি লবণ দিচ্ছি যদি স্যালাইন বানানোর প্রয়োজন হয়। এই জিনিসগুলো আমরা দিচ্ছি প্রাথমিকভাবে বিশ হাজার পরিবারকে। আর চল্লিশ হাজার পরিবারের জন্য দশ কেজি করে চাল, দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল এবং এক কেজি লবণ, এক কেজি চিনি দিচ্ছি। আলুটা দিতে পারছি না, কারণ আলু পচে যাওয়ার আশঙ্কা আছে, কারণ লরিতে দেখা যায় পথে রাস্তায় কি হবে আমরা জানি না, যদি দুই দিন জ্যামে পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো পচে যাবে। সেক্ষেত্রে আমরা হয়তো নগদ কিছু টাকা দিব যাতে করে তারা কিনে নিতে পারে। এটা হলো দ্বিতীয় লেয়ার, অর্থাৎ এখনও রান্না করার পরিস্থিতি নেই, আমরা শুকনা খাবার দিচ্ছি। খেজুর চার পাঁচটা খেলে খাবারের কাজ হয়ে যায়। সেই সাথে আমরা একটু পানি শুকোতে শুরু করলে কাল বা পরশু সকাল থেকে আমরা চাল সহ চাল ডাল সহ ভারী খাবার দেব। এরপর তারা যখন ঘরবাড়িতে যাবেন তখন আমরা পঁচিশ কেজি করে চাল ইনশাআল্লাহ আশা করছি যে আমরা বিশ হাজার পরিবারকে দেব। এরপরে ফোর্থ লেয়ারে গিয়ে আমরা চার হাজার পরিবারকে ঘর বানিয়ে দেওয়ার প্ল্যান করেছি। পরিপূর্ণ ঘর বানাতে না পারলেও চার বান করে টিন এবং কিছু নগদ টাকা দশ বা বিশ হাজার টাকা, যেটি আমাদের সুযোগ হয় আমরা এটা দেবো। এখনো পর্যন্ত আমাদের কাছে ফান্ড এসে সব পৌঁছায়নি। আলহামদুলিল্লাহ গত চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় তিন লক্ষ মানুষ আমাদেরকে অনলাইনে ডোনেশন করেছেন। এর ভিতরে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা সব রকমের আছে। এই সর্বসাধারণের দানের টাকা আলহামদুলিল্লাহ কাজগুলো চলছে। আমরা সিলেটের বন্যা, বাইশের বন্যায় প্রায় আঠারো কোটি টাকা আমরা খরচ করেছি এবং এর মধ্যে এক হাজার মেট্রিক টন খাবার ছিল, এক হাজার ঘর নির্মাণ করেছি, এক হাজার কৃষককে আমরা পাঁচ